হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। দেখতে থাকো ভিডিওটা। দেখো হাতে ডালপালা নিয়ে আমি এখন কি করছি, আজকে বাড়ি পরিষ্কার করব গাইস। দেখতে থাকো ভিডিওটা। সব বাড়ির গাছপালা যেগুলো বড় হয়েছে আমি আর আমার শাশুড়ি মা কাটতে লেগে গেছি সকাল সকাল। কেননা এই যে এই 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 গাছগুলো হচ্ছে ফুল গাছ, সেই সাদা যে ফুলটা হয় না, তোমরা পাতাটা ওই যে দেখলে বুঝতে পারবে।
পরিষ্কার হচ্ছে, পরিষ্কার।
তা হচ্ছে গিয়ে এই দিক দিয়ে আমাদের রাস্তা বার হওয়ার রাস্তা। তা তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে যায়, আমার শ্বশুর মশাই যায়, আমরাও যাই। মুখে চোখে লাগে ডালপালাগুলো বড় হয়ে গেছে, সেই কারণে এখন আমার শাশুড়ি মা ডালপালাগুলো কাটছে, দেখতেই পাচ্ছ।
রিজু কি বলছিস রিজু?
বললো চ ডালপালাগুলো আজকে কাটি, আমি শুরু করা যাক। হ্যাঁ শুরু করা যাক, চলো ডালপালাগুলো কাটতে লাগলাম। দেখতেই তো পাচ্ছ আমি গাছের ডালপালাগুলো ফেলে দিয়ে আসছি। আমাদের নদীর ধারে ফেলার কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের নদীর ধারে বাড়ি, ঝপাঝপ আনছি আর নদীর ধারে ফেলছি। আর আমার শাশুড়ি মা কাটছে, আবার আমার শাশুড়ি মা হাঁপিয়ে গেলে আমি আবার কাটবো। দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। ওই যে দেখতে পেলে আমাকে দিয়ে দিল হাতে দা, হাতে দা বলে অনেকে, আবার কাঠুরি বলে, কাটাই, আর একটা কি বলে গাইস মনে আসছে, কাটারি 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 কাটারি। এইবার আমি কাটতে লাগলাম। আমার শাশুড়ি মা হাঁপিয়ে গেছে, বুঝতেই পারছো বয়স হয়েছে, হাঁপিয়ে যা গেছে। আমি এইবার কাটছি, আমি একটু শক্তপোক্ত আছি তো, তাই জন্য আমি কাটছি। দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না আজকে ভিডিওটা কি হতে চলেছে। চলো ওই যে এখন আমি কেমন কাটছি দেখো, ঝপা ঝপ ঝপা ঝপ। এইবার ওই যে বাইরে শিউলি গাছটা আছে, শিউলি গাছটা কি বলো তো, ডালটা শুকিয়ে গেছে, সেই কারণে যে ডালটা শুকিয়ে গেছে সেটা কেটে ফেলতে হবে, কেননা গাছটা ভালো লাগছে না। তাজা যে গাছের ডগাগুলো বার হয়েছে তার মধ্যে আবার ওই শুকনো ডালটাকে একদম বিশ্রী লাগছে, তাই জন্য আমার শাশুড়ি মাকে বললাম চলো কাটা যাক, ওই শুকনো ডালটাকে না কাটলে বিশ্রী লাগছে দেখতে, ওই কারণে কেটে ফেলেছি। চলো এইবার আমি দেখছি আর কতটা কাটা যায়, ওই জন্য আমি তাকিয়ে তাকিয়ে দেখছি আর কাটছি, দেখছি আর কাটছি। চলো এখনও বাইরে যাব, বাইরে শিউলি গাছ কাটতে হবে বললাম। ওই যে আমার শাশুড়ি মার চুলকুনি আরম্ভ হয়ে গেছে, মাথা চুলকাচ্ছে, দেখেছ? এইটা আমার শাশুড়ি মা, উনার আবার গা চুলকাচ্ছে, দেখেছো কেমন চুলকাচ্ছে? উনার আবার গাছপালা কাটলে নাকি গা হাত পা চুলকায়, অ্যালার্জি আছে নিশ্চয়ই। আরে বাবা, নোংরা নাড়লে সবারই চুলকুনি আরম্ভ হয়ে যায়, ওটা এমনি অটোমেটিক চুলকায়। আর উনি বলবে আমার গাছপালা কাটলেই, আমার নোংরা নাড়লে। আরে বাবা, সবারই হয় গাইস, তোমরা যে যে জানো সে সে তো জানবেই। নোংরা ধুলো নাড়লে ওই রকম অ্যালার্জি এসে যায় অটোমেটিক। ওই দেখো, বলছিলাম না শুকনোর শিউলি গাছের ডালটা কেটে দিতে হবে, এইবার কাটতে লেগে গেছি। চলো, ওই যে নড়াচড়া করছে দেখতে পাচ্ছ, ওইটা শিউলি গাছ, রাস্তার ধারে লাগিয়েছি দুটো শিউলি গাছ, বুঝতে পারছো? আর এই যে মন্দিরের সামনে যে বড় শিউলি গাছটা আছে, বাড়ির ভিতরের কথা বলছি, মন্দিরের পাশে যে শিউলি গাছটা, এই শিউলি গাছটা এটাও ফুল হয়, কেননা এটা বাড়ির মধ্যে পড়ে, কেউ নিতে আসতে পারে না। আর ওই দুটো লাগানো হয়েছে বাড়ির বাইরে, যারা নিবি নে সেই জন্য বসানো হয়েছে। চলো, কাউকে তো দেখা যাচ্ছে না, না শাশুড়ি না বৌমা। চলো ভিডিওটা দেখতে থাকো। আয় রে বাবা, একটু বেরিয়ে আয়, তোদের একটু না দেখলে ভয়েস ওভার দিচ্ছি, ভয়েসটাই শুনবে গাইস। আর তোরা একটু সরাই, তোদেরকে দেখবে, সরে আয় একটু। ও বাইরে চলে গেছে, পরে নেব, থাক, দুপুরবেলা নেব, দুপুরে নেব। ওই যে আসছে এখন ডালপালা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, বলছে তো খেপে গেছে, গাছ কেটে ফেলছো, খেপে গেছে জাম্মা।
এখন ফেলতে যাচ্ছে নদীর ধারে।
যেহেতু আমাদের ফেলার জায়গা আছে অনেক, প্রচুর জায়গা। গাইস, কারোর যদি কিছু নোংরা থাকে আমাদের এই নদীর ধারে ফেলে দিয়ে যাও। নোংরা বলতে কি অন্য কিছু নোংরা না, গাছপালা ডাল এইসব, বুঝেছো?
গাইস, বাড়ি পরিষ্কার হচ্ছে, বাড়ি পরিষ্কার, দেখতে থাকো।
ওই যে ওই যে ওই যে দেখেছো কি বললো বলো তো গাইস, কি বললো? বললো দেখতে থাকো ভিডিওটা, বাড়ি পরিষ্কার হচ্ছে গাইস, বুঝলা? আমাগো বাড়ি পরিষ্কার হইছে। আরে বাবা তাড়াতাড়ি কর রে, ঝপাঝপ কাট, তোদের এত কাটতে দেরি হয় কেন? চলো কাটা হয়ে গেলে ঝাঁট দিয়ে দেব, তারপরে দেখতেই থাকো ভিডিওটা, না দেখলে তো বুঝতে পারবে না। চলো গাছপালা সব কাটা কমপ্লিট। এইবার ওইখানটায় নোংরা হয়ে আছে, ওখানটায় একটু ঝাঁট দিতে হবে। চলো এই কটা ফেলে দিয়ে আসি, তারপরে ওখানটায় একটু ঝাঁট দিয়ে দেব।
আমি তো বাবুর জামা কাটা কাচবো, ভাতটা বসাবো।
ওই যে আমার শাশুড়ি মা দা নিয়ে ঘরে ঢুকে পড়লো, ওনার হয়ে গেছে, আমার এখনও হয়নি গাইস। আমি এখন ঝাঁট দিতে হবে ওখানটায়, যেহেতু আমি বাড়ির বউ। চলো ঝাঁট দিয়ে চলে এসেছি। আর এখন এই যে দেখেছ আমি এখন কি বলছি জানো?
চলো গাছ কাটা হয়ে গেল।
আমি বলছি গাইস, ওখানটায় যাওয়ার খুব কষ্ট হতো, ডালপালাগুলো প্রচুর হারে বড় হয়ে গেছে, সেই কথাটাই তোমাদেরকে বলছি।
এবার গাছগুলো কি বলতো প্রচুর বড় হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই মোটরসাইকেল নিয়ে যায় তো মুখে চোখে ঠেকে সবারই। তারপর আমার শ্বশুরমশাইয়ের, ওই জন্য শাশুড়ি মা আর আমি দুজন মিলে কেটে দিলাম। আর এইবার ছেলেটা দুটো প্যান্ট আর গেঞ্জি শার্ট মাখাবো, কাচবো, ভাত চাপাবো।
সেই জন্য আমার শাশুড়ি মা আর আমি কাটতে লেগে গেলাম। আর গাইস আমার মাথায় নোংরা দেখেছো?
চলো দেখতে থাকো ভিডিওটা।
ওই যে চলো এখন সার্ফ মাখাবো দুটো জামা আর দুটো প্যান্ট আমার ছেলের। ওই যে দেখেছ? তারপরে সবজি কাটবো। ওই যে
এই দেখো এখন আমি সবজি কাটতে বসে গেছি।
সবজি কাটতে বসে গেছি অলরেডি অলরেডি অলরেডি।
এই দেখো পটলগুলো শুকিয়ে যাচ্ছে, এই জন্য জলে চুবিয়ে রেখে দিয়েছি।
ওই যে পটলগুলো জলে দিয়েছি, কারণ গাইস এই যে সূর্যের তাপ আর প্রচণ্ড গরম, একটা সবজি ঘরে থাকছে না গাইস, তোমাদের কি বলবো।
আর জলখার বেলায় আলু ভাতে দিয়েছি।
তাই জন্য আমি জলে দিয়ে দিয়েছি পটলগুলো আগে থেকে, তাহলে একটু তাজা হয়ে যাবে সেই জন্য।
এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়েছি, কাটে ভাতটা হচ্ছে।
আর পেঁয়াজ লঙ্কা কেটেছি, ওইটা আলু ভাতে মাখবো বলে।
আর এই যে ডাঁটা
আর এই যে ডাঁটা দেখাচ্ছি তোমাদের, আজকে ডাঁটা চচ্চড়ি করব।
দেখেছো, ডাঁটা দিয়ে কুমড়ো ডাঁটা, এই যে থোঁড়, একটুখানি থোঁড় আছে আর কুমড়ো আছে, শুকিয়ে যাচ্ছে সব।
এই যে কুমড়ো আর থোড়, দেখছো দেখছো গাইস, দেখছো উঠছে, ওই যে দুটো পড়ে গেল হাত থেকে, অসুবিধা নেই, পড়ে গেছে যাক, যে পড়ার সে পড়ুক।
এই যে উচ্ছে পড়ে গেল দুটো, সব একসঙ্গে চচ্চড়ি করবো একটা, আর আলু পটলের তরকারি আর ডিমের বড়া আর তোমার পাঁপড় ভাজা আজকে হবে।
চলো আমি কি বলছি এইটা আমার মনে নেই, কিন্তু এখন আমি সবজি কাটবো সেটাই বলছি গাইস, কি বলবো, সবজি কাটতে লাগবো সেটাই বলা হচ্ছে।
তাহলে আমি সবজিগুলো কাটি, তোমরা দেখতে থাকো।
চলো সবজিগুলো কাটা যাক।
শুকিয়ে যাচ্ছে গাইস, কি বলবো, জলে দিয়ে দিয়েছি পটলগুলো এই জন্য।
সবজিগুলো এই যে পটলে জল পড়ে গেল গাইস, অসুবিধা নেই, পরে পড়ুক, যে যাওয়ার যাক, যে পড়ে যাওয়া যাক, যে যাওয়ার যাক। ওই যে এখন থোরটা দেখাচ্ছি, থোরটা কাটবো।
আর এই যে একটু থোড় ছিল,
এই থোর গাছ, ওই কলা গাছের যে মাঝের অংশটা থাকে না, সেটাকে থোড় বলে, তোমরা তো জানো অনেকে। ওই যে আমার যা গাছ লাগিয়েছে, এবার কলা হয়েছে, কলা হওয়ার পর কলাটাকে কাটলো, দিয়ে বললো দিদি থোড় খাবি?
থোড় ভালো লাগে তোমাদের গাইস? কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। কেউ কমেন্টই করছো না গাইস, কেন, কিসের জন্য?
আমি বললাম হ্যাঁ। দিয়ে কাটতে লেগে গেল, আমাকে দিয়ে গেছিলো। আজকে দুদিন ধরে খাওয়া হচ্ছে না, সেই কারণে আজকে কেটে চচ্চড়ি করব। উচ্ছে, ডাঁটা, থোড়, আলু
বড় বড় করে কেটে দেবো।
দিয়ে সর্ষে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি।
আমার ছেলে, তোমাদের দাদা ভাই খায় না গো কেউ,
চলো কি বলছি আমি, আমার এখন খেয়াল নেই, মনেও নেই।
আমার একটু ভালো লাগে থোড়, উচ্ছে, ডাঁটা।
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও বেশি করে,
এই যে
তা না হলে তোমরা আমার পাশে না থাকলে আমি আগিয়ে যেতে পারবো না।
চচ্চড়ি করবো তো সর্ষে লঙ্কা দিয়ে, এই কারণে একটু বড় বড় কেটেছি।
দয়া করে বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো, একটু আমাকে সাপোর্ট করো।
আর এই যে ডাঁটা, ডাঁটাটা সর্ষে লঙ্কা দিয়ে করবো শুধু।
চলো এখন সবজিগুলো কাটা যাক।
আর এই কুমড়োটা হচ্ছে আমাদের গাছে,
একটু দেরি হবে কেননা
আমার শাশুড়ি মা বসিয়েছিল।
এই যে চচ্চড়ির এই সমস্ত কিছু কাটবো। তোমার ডাঁটা, উচ্ছে বেশি দেবো না, একটা দেবো। পেকে গেছে, পাকা মতো হয়ে গেছে, ওই জন্য ওই কারণে দিয়ে দেবো এটা। আর ডাঁটা দেবো। প্রথমে মনে করেছিলাম ডাঁটা আলাদা করব, কিন্তু না, কটা করব, এই গরমে গাইস কিচ্ছু ভালো লাগছে না, সেই কারণে একসঙ্গেই করব।
চলো ওইদিকে আবার ভাত বসিয়েছি, ভাত দেখে আসতে হবে।
ডাঁটা, তারপরে থোঁড়, উচ্ছে, আলু দিয়ে চচ্চড়ি করব, আর ডিম ভেজে ওই যে
তরকারিগুলো কি বলতো গ্যাসে করবো, যা রোদ হয়েছে গাইস কি বলবো, আর যা গরম।
আলুর দমের মতো করব। ডিম ভাজাগুলো দিয়ে দেবো ভুজিয়া করে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না। চলো এই যে আমি এখন ডাঁটা কাটতে শুরু করে দিয়েছি। চলো গাইস, এইবার আমি উচ্ছেটা রেখে দিলাম চিকে, যেহেতু চিকে থাকলে না ভালো থাকে, যেন যে কোনো সবজি চিকে তোমরা রেখে দেবে, দেখবে ভালো থাকবে।
উচ্ছে কটা রেখে দিলাম, কালকে শুক্তো করব। আজকে এই ডাঁটা কটা দেবো, আর কালকের জন্য এই সরু সরু কটা রেখে দিচ্ছি, আর মোটা কটা আজকে।
একটু শুকায় না চিকে রেখে দিলে, আমি সেই কারণে চিকে বেঁধে রেখে দিই। চলো এখন ডাঁটা কাটা যাক। ডাঁটা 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 কার কার ভালো লাগে গাইস কমেন্ট করে জানাবে। আর কেউ কমেন্ট করছো না, কিচ্ছু করছো না কেন? আমাকে কেউ ভালোবাসছো না? আমার পাশে থাকো একটু, আমাকে সাপোর্ট করো দয়া করে। আবার বলছি, একবার বলেছি আর একবার বলছি, তোমরা আমার পাশে না থাকলে আমি একটু আগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার একান্তই দরকার এখন।
দাঁড়াও ভাতটা দেখে আসি,
চলো গাইস, আমি কি বললাম জানো? আমি ওই যে কাঠের উনুনে ভাত চাপিয়েছি, সেই কথাটাই বললাম, আমার এটা মনে আছে। চলো
ভাতটা এখনো হবে গাইস, দেখে আসলাম, আর অল্প একটু হবে।
সবজিগুলো কাটা যাক। আর শর্ট চ্যানেল আছে আমার, শর্ট চ্যানেলে শর্ট ভিডিও দিই, সবাই একটু সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দাও বেশি বেশি করে শর্ট ভিডিওগুলো। যে এই একটা চ্যানেলের মধ্যেই আছে শর্ট ভিডিও যেগুলো, সেইগুলোর কথা বলছি তোমাদেরকে। একটু এই শর্ট ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো, কমেন্ট করবে তারপরে তো আমি তোমাদেরকে উত্তর দেব। কেউ কমেন্ট করছো না কিছু না, আমাকে কি কারোর পছন্দ নয় গাইস, তোমরাই বলো। চলো একটু কাটতে সময় লাগছে কেননা অনেক সবজি, আরে কি বলো তো এই ডাঁটা মাটা এইসব কাটতে একটু দেরি হয়।
ভাতটা যতক্ষণ না আনছি এখানে শান্তি নেই। প্রচণ্ড রোদ হয়ে গেছে গাইস, কী বলবো, নামতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু কি কিচ্ছু করার নেই। ভাতটা তো করে আনতেই হবে কাঠে, যেহেতু কাঠ আছে ওই জন্য না কাঠে করি ভাতটা।
চলো ভিডিওটা দেখতে থাকো। আর গাইস কালকে এই ভিডিওটা তো আজকে ছাড়ছি, আর কালকে প্রচুর বৃষ্টি ঝড় হয়েছে, এই বৈশাখ মাসে প্রথম ঝড় হলো। মানে যেদিন তোমরা যে যে দেখবে, কবে কে দেখবে সেটা তো জানি না, কিন্তু কালকে মানে আমি যেদিন ছাড়ছি ভিডিওটা তার আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে এই বৈশাখ মাসে ফার্স্ট।
কে?
তা না হলে কতবার হয়ে যায় ঝড় বৃষ্টি তার ঠিক নেই।
হ্যাঁ,
আর এই যে আমি কথা বলছি কার সঙ্গে, আমার শাশুড়ি মার সঙ্গে কথা বলছি বাড়িতে।
হাওয়া হাওয়া আছে না, আসেই যাবে, শুকিয়ে যাবে। হুম।
কি বলছে কি জানি আমার শাশুড়ি মা, আমি নিজেও আমার খেয়াল নেই কখন কি বলেছি। আমার শাশুড়ি মা নিশ্চয়ই কিছু বলছে।
না শুকাবে তো, না কোথায় কোথায় দিতে যাবে, বাড়িতে না শুকাতে দিলে।
ওই দেখো, ও মনে পড়েছে গাইস, ওই যে উঠোনে জামা কাপড় মেলে দিচ্ছে আমার শাশুড়ি মা, আর আমায় বলছে এইখানেই দিই। আমি বলছি হ্যাঁ এখানেই দাও, কোথায় দিতে যাবে। আর এই যে রোদের তাপ পড়েছে, যে যেখানে জিনিস দিলেই শুকিয়ে যাচ্ছে, সেটাই আর কি বলা হচ্ছিল। বলছে সামনেটাই দিচ্ছি, এখনই তোর বাবা আসবে।
বাবা, আমি তো এই ইয়েতে দিই, আমি যাই না তাই, যা রোদের তাপ।
আর কি বলো তো, আমার শ্বশুরমশাই এসে যদি এখানে কাপড় ওখানে কাপড় দেওয়া দেখে না, রেগে যায়, সেটাই আর কি বলছিল।
সব দিক তো ধরেছে, আমার লাগবে না
চলো
ওইখানটা দিয়ে আসলাম। চার দুটো প্যান্ট দুটো গেঞ্জি,
সবজিগুলো কাটা হোক। সবজি অনেক সবজি আছে তো, কাটতে একটু দেরি হচ্ছে।
আর রোদে যা তাপ, এমনিতে যেখানে সেখান দিলেই জিনিসপত্র সব শুকিয়ে যাচ্ছে।
চলো একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটা, ভালো লাগবে।
আমি তো ওই জন্য ভাত খাওয়া বসিয়ে দিলাম।
এখন কি কাটছি বলো তো গাইস, এখন পটল কাটা হচ্ছে। চচ্চড়ির সব সবজি কাটা হয়ে গেল, এখন পটলটা কাটা হচ্ছে। গাইস পটল কাটা হচ্ছে আজকে, পটল তা
ঝড় কি করে নাচন দেখাবে আজকে।
আলু পটলের তরকারি হবে নিশ্চয়ই। আমি তো ভুল বললাম, আমি ওই যে বলেছিলাম না ডিমের তরকারি হবে, আজকে কিন্তু ডিমের তরকারি না।
এক একদিন ওইরকম হয়, সংসারের কাজ করতে গিয়ে দেরি হয়ে যায়। তারপরে কি বলো তো, এই যে প্রচণ্ড গরম, কিচ্ছু ভালো লাগছে না।
আমি পটলটা দেখে আমার মনে পড়লো আজকে আলু পটলের রসা হবে, আজকে ডিমের তরকারি হবে না।
আর কালকে রাতে কতবার কারেন্ট গেছে বলো তো মা? কালকে রাতে কতবার কারেন্ট যাওয়া আসা করছে?
সরি সরি সরি, সবারই কাছে সরি চেয়ে নিচ্ছি, বলা হয়ে গেছে যেহেতু আমি ডিমের ভুজিয়া করে তরকারি করব না, আলু পটলের তরকারি করব, কেননা পটল দেখিয়েছি।
কালকে অনেক কবার কারেন্ট গেছে জানো তো গাইস।
আর আমি কি বলছি আমি নিজেও জানি না। চলো পটলটা কাটা হোক, তারপরে
চলো ভাতটা দেখে আসি।
ওই যে হাতে টমেটোটা কাটবো,
টমেটো কাটবো,
আলু পটলে দেব। আলু পটলে একটু টমেটো না দিলে ভালো লাগে গাইস, তোমরাই বলো। একটু টমেটো দিতে হবে, টক টক করতে হবে, তবে তো হচ্ছে টেস্ট হবে।
টমেটো কাটা হয়ে গেছে। এইবার আদা রসুন
আদা ছাড়াচ্ছি এইবার, আদা ছাড়ানো হয়ে গেলেই আমার সবজি কাটা কমপ্লিট। আদা রসুন আর পেঁয়াজ কাটা হয়ে গেছে মনে হয়, নাহলে কাটতে হবে। চলো ওই যে আমার আদা হয়ে গেছে ছাড়ানো।
কাঁচা লঙ্কা,
পেঁয়াজ নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ পেঁয়াজ আনতে যাচ্ছি গাইস। আমি বললাম কি জানো, দাঁড়াও গাইস পেঁয়াজ আনতে যাচ্ছি। পেঁয়াজটা আনা হোক, তারপরে পেঁয়াজটা কাটা হয়ে গেলেই মনে হয় হয়ে যাবে কাটা কমপ্লিট। কেননা
এই যে ডিমের বড়ার জন্য কুচাবো।
আজকে আলু পটলের রসা আর ডিমের বড়া করব। মানে অমলেট যাকে বলে অনেকে, আবার বড়াও বলে, আমরা বড়াই বলি, অমলেট মমলেট অত বলি না,
সব রেডি থাকলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ওই জন্য আমি কেটে আগে সবজিগুলো কেটে রেডি করে রেখে দিচ্ছি, ঝপাঝপ রান্না হয়ে যাবে।
যেটা বলি সেটাই বলবো। চলো, বড়াও বলা হয়, আবার এক এক সময় অমলেটও বলা হয়, বেশিরভাগ বড়াই বলা হয়। চলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ডিমের আজকে থেকে অমলেটই বলি, অমলেটই শুরু করা হোক। অমলেট বলাই, অমলেটের জন্য ডিমের পেঁয়াজ লঙ্কা কাটা হলো।
চলো সব কমপ্লিট কাটা।
ওই যে আমার সব সবজি কাটা কমপ্লিট। এখন ওই যে যে সবজিগুলো কাটা হবে না কালকের জন্য, সেগুলো সরিয়ে রেখে দেব। চলো ওই যে লাউ ডাঁটা উচ্ছে এখন ঘরে রেখে দেওয়া হলো।
এগুলো কালকে হবে রান্না।
চলো বঁটিটা ধুয়ে রেখে দিচ্ছি। আমি বঁটি কাটার পর, সবজি কাটার পর বঁটি ধুই গাইস, না তা না হলে আমার মনে হয় যে
চলো এই যে সবজি কাটা গেছে,
নোংরা হয়ে আছে। ওই যে সবজিগুলো সব থালা চাপা দিয়ে রেখে দেব। ওই যে আলু পটল টমেটো আর এই যে চচ্চড়ি সব কিছু পড়ে যাচ্ছে, জলটা ফেলে দেব।
সব চাপা দিয়ে রেখে দিলাম।
চলো সবজি কাটা কমপ্লিট। এই যে পেঁয়াজ লঙ্কা,
এখন এই যে
এখন জল খাবারের ভাত খাবো, তার জন্য আলু ভাতে মাখবো।
কড়াই বসিয়ে দিয়েছি, লঙ্কা পেঁয়াজটা ভাজবো, আলু ভাতে মাখবো।
পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব।
আর পেঁয়াজ লঙ্কাটা তুলে নেওয়ার পর ওই চচ্চড়িটা বসিয়ে দেবো। ওই যে পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার চচ্চড়িটা বসিয়ে দেওয়া হচ্ছে। কেননা চচ্চড়িটা হয়ে গেলে একটু ভাত দিয়ে খাবো, সেই কারণে। চলো, আর আমার চচ্চড়ি জিনিসটা না প্রচুর ভালো লাগে গাইস। জল খাবার টাইমে না চচ্চড়ি এই যে পড়ে গেল, তোমাদের দেখাতে গিয়ে আমার পড়ে যায় গাইস, কী বলবো। জল খাওয়ার টাইমটা নাই ভালো লাগে, গরম গরম ভাতে না গরম গরম জিনিস খেতে প্রচুর ভালো লাগে। আর সেই সময়টাই প্রচুর খিদে লাগে দেখবে গাইস জল খাবার টাইমটায়। চলো চচ্চড়িটা বসানো হয়ে গেল, সর্ষে লঙ্কা দেওয়া হয়ে গেল। চলো কড়াইটা একটু সোজা করে দিতে হবে, এটা আমার পুরোপুরি মনেই আছে আগে থেকে, কেননা কড়াই ওইরকম বেঁকে থাকলে আমার ভালো লাগে না গাইস। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কেননা একটু টেস্টি টেস্টি করতে হবে। তারপর চলো তোমাদের দেখাই, ওই যে দেখেছো লাল লাল কালার হয়ে গেছে।
এই যে চচ্চড়ি বসানো হয়ে গেল।
এইবার একটা কিছু চাপা দিয়ে দিতে হবে। চাপা দেওয়া হয়ে গেলে ওই যে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট নতুন ভিডিও।
এখন মতো টাটা।